হুম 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 আর একটু বাড়া।
আজকে আমাদের কবিতা কোলাজ হেই সামালো।
Hello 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 check hello check.
আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য এবং সলিল চৌধুরীর কবিতার অংশ নিয়ে আজকের এই কোলাজটি তৈরি করেছি। অংশগ্রহণ করছি আমি মনামী ঘোষ এবং Manasi Chakrabarty.
ওই চেয়ে দেখো, আমাদের খোদাই করের দল পৃথিবীর বুক চিরে দরকারের বোঝা মাথায় নিয়ে কীটের মতো সুড়ঙ্গের ভিতর থেকে উপরে উঠে আসছে। এই যক্ষপুরীর যা কিছু ধন সব আমাদের ধুলোর নারীর ধন সোনা।
মাটির পৃথিবী প্রাণে আঁখি মেলি যবে, দেখি সেটা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তরে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে, ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে।
হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ। এ শব্দে সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ! এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা আবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ।
হেই সামালো, হেই সামালো, হেই সামালো,
ধান হো কাস্তে দেখাও শান হো, ধান কবুল আর জান কবুল, আর নেব না আর নেব না, রক্তে নামে ধান নামে প্রাণ হো।
হেই সামালো, হেই সামালো।
এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তে দেখাও শান, এই সামালো ধান হো, কাকদ্বীপ শ্মশান হো, মান কবুল আর জান কবুল, আর দেব না আর দেব না, রক্তে মাখা ধানের ধান হো।
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, তার ঘরে জল নিবিড় চির আঁধার তৈরি হও, চার বাছার জোটে নিধন শুকনো মন তৈরি হও, ঘরে ঘরে রাত পাথায় তৈরি হও, জোর বাঁধো মাঠে কিষান বনে নগর নওজোয়ান জোর বাঁধো।
গ্রামনগর মাঠ পাথার
এই মিছিল, এই মিছিল সব হারার সব পাড়ার, এই মিছিল প্রতিহার বসুন্ধরার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাড়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল, হও শামিল।
সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল।